গ্রাম্য বিবাদকে কেন্দ্র করে এক যুবকের পেটে ছুরি মারার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদের বিষ্ণুপুর এলাকায়। জখম যুবক raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার বিকেলে জখম যুবকের পরিজনেরা জানান, জখম যুবকের নাম লালচাঁদ হক, বয়স আনুমানিক আঠাশ বছর, বাড়ি raiganj থানার বাহিন গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। পরিবারের সদস্যদের দাবি, এদিন তাদের বাড়ির সামনে চায়ের দোকানে বসে গালাগাল দিচ্ছিল স্থানীয় কিছু বাসিন্দা। প্রতিবাদ করায় যুবকের পেটে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে অভিযুক্তরা। আর অভিযোগ, অভিযুক্তদের সঙ্গে পুরনো জমি বিবাদ চলছিল জখম যুবকের পরিবারের। এ বিষয়ে raiganj থানার দ্বারস্থ হয়েছে জখম যুবকের পরিবার। এদিন এ বিষয়ে জখম যুবকের স্ত্রী ইঞ্জিরা খাতুন কি বলেছেন শুনুন।
আপনার নাম?
ইঞ্জিরা খাতুন,
যে জখম হয়েছে কে হবে আপনার?
আমার স্বামী।
হুম, কি হয়েছিল ঘটনা?
সকালে সকালে ওখানে আমার বাবা আসছিল। যারা চাকুটা মারছে তারা তো চায়ের দোকান তাদের, আমাদের বাড়ির সামনে একটু ওখান দিকে যখন আমার বাবা আসছিল, তো আমার বাবা আমার বাড়ি থেকে আমার একটা সন্তানকে নিয়ে যখন বাড়িতে যায়, তখন আমার বাবা তো চলে গেছে। আমাদের বাবাকে দেখে অনেকগুলা গালাগালি করছে
কি কারণে?
এমনি।
আচ্ছা।
আমার বাবা যখন নামাজ পড়ে, নামাজ নিয়ে অনেক রকমের কথা বলে, গালিগালা করছে। তাহলে আমি আবার বাইরে আসলাম, বাইরে এসে দেখি আমি অনেক গালাগুলা করছে। তখন আমি বেরালাম, আমার দরজার সামনে আমি আছি, আমাকে বলে যে আমি যখন বেরোলাম আমাকে দেখে অনেক ওর স্বামী, ওর স্ত্রী আকরাম আর আকরামের বউ ভীষণ আমাকে দেখে বেবাস বেবাস বলে গালাগালি করছে। আমিও বলছি, আমি বলার পরে আমি বলছি যে তুমি তো সবসময় নামাজ পড়ো, তো তুমিও নামাজ পড়ো, আমার বাবাকে দেখা হিংসা আবার কেন, তুমিও পড়ো।
হুম।
ওসব বলা বলি পর আমার স্বামী বেরিয়েছিল, আমার স্বামী আমাকেই না করছিল। ও বলছে কতগুলো গালাগালি করো, দাও কতগুলো গাল দিচ্ছ। ও বের হওয়ার পরে আমার স্বামীকে, আমাকে বাদ দিয়ে আবার আমার স্বামীকে নিয়ে পড়ে গেছে।
আচ্ছা।
তখন আসে আকরাম আর আকরামের বউ ছিল আর ওর বড় ছেলে।
চাকুটা কে মারলো?
চাকুটা মারছে আকরামের ছেলে মজুরুল, ডাক নাম তো মজুরুল, হ্যাঁ মজিবুল,
কি নাম ওর? মজিবুর। আপনার আপনাদের বাড়ি কোথায়?
বিষ্ণু বাহিন বিষ্ণুপুর।
বাহিন বিষ্ণুপুর। বাড়িতেই ঘটনাটা?
হ্যাঁ, আমার বাড়ির সামনে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই ওদের শাস্তি হোক। ওরা এবার না অনেকবার, মাজিদুল শেখ, ওরা এর আগেও একটা জায়গা নিয়ে সমস্যা হয়েছিল, একটা বাড়ি বিক্রি করছিল ওখানে। ওই বাড়ি বিক্রি করার পরে আমরা নিয়েছিলাম, আমরা যখন নিই তো ওরা তিন লাখ টাকা বেশি দিয়ে ওরা নিয়ে নিয়েছে। আমাদের কোনো সমস্যা নাই, আমরা টাকা ব্যাক নিয়েছি।
মানে জমিটা নিয়েই মেন গন্ডগোল।
হ্যাঁ, আমরা যখন টাকা ব্যাক নিয়েছি, আমাদের পরে ওর একটাই দেই, ওর আমাদের জন্য তাদের বলে তিন লাখ টাকা বেশি লাগছে।
হুম।
তা আমরা কি ওকে বলছি যে তুমি জায়গাটা নিয়ে নাও তিন লাখ দিয়ে?
কতখানি জায়গা ছিল?
পাঁচ শতক।
পাঁচ শতক।
হ্যাঁ, ওইটা তাদের আক্রোশে এই অনেকবার ওরা ই করেছে,
এর আগেও মারধর করেছে এরকম ঘটনা?
মারধর ঝগড়া অনেক হয়েছে। তো এরকম বারে বারবার ওরা ই করতো।
rai- raiganj থানা।
raiganj থানা ওরা বারবার অভিযোগ করতো যে এই হুমকি দিত আমাদেরকে, রাস্তায় আটক করে মারবে।
আপনাদের কি কোনো অভিযোগ দিয়েছেন? আপনার রিসিভ কপি দিয়েছে?
হ্যাঁ, বারবার দিত।
তবে পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে বলে জানা গেছে। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.